পানিটার দাম নিচে 80 টাকা।
আহা
আরে ভাই, সিন্ডিকেট
অবস্থা জেনে পানির দাম 20 টাকা 30 টাকা, সেনে পানি নিচে 80 টাকা।
পানি নিচে।
না দিয়া না দিয়া মিল্টন দা টেয়া লাগে না, টেয়া ছাড়া দেওয়া যায় মিল্টন দিয়া। আহো আহো আহো,
সারা ভাই, এই যে করে।
একদম।
বিশ্বাস এই পাহাড়ে খাইয়ে দিল।
আরে বিশ্বাস খাই দিল ভাই। আমরা বিমান দিয়া কক্সবাজার যাই না, আমরা পায়ে এটা চন্দ্রনাথ পাহাড়ে উঠি।
আল্লাহু আকবার।
বাবু তোমার নাম কি গো?
কও সাজিদ।
তোমার নাম কি?
সাজিদ।
এই বয়সে যে অভিজ্ঞতা নিলা, তোমার নোবেল দেওয়া উচিত। হাই, কেমন আছো তুমি? এরকম একটা ভিউ পাওয়া যায় না, সব কিছু ঠান্ডা হয়ে যায়। হাত ভাই, কত ঘন্টা লাগছে তোমার যাইতে?
ভাই উড়িয়ে না অর্ধেক করতে নামি গেছি।
অর্ধেক থানা হয়ে গেছে। আয় ভাই, তুমি ইতিহাস করছো ভাই, ইতিহাস পারবেন না। আমার তো কম দামি ক্যামেরা, বুঝেননি? আমার তো কম দামি ক্যামেরা। এখন কম দামি ক্যামেরা হলে কি হবো? ইচ্ছা শক্তিটা মেন। আপনার কাছে তো সবচেয়ে দামি ক্যামেরা আছে, সেটা হচ্ছে আপনার দুইটা চোখ, যেটা আল্লাহ তাআলা দান করছে। দেখেন আমাদের দাদির বয়সী লোকজন এত কষ্ট করে উঠতেছে, তাহলে আমরা কেন পারবো না? তুষার, হ্যাঁ, কতক্ষণ লাগছে আপনাদের?
ভাইয়া, আমাদের প্রায় 40 ঘন্টা লেগেছে।
ঠিক আছে। সত্যি কথা বলতে আপনারা যদি পাহাড়ে আসতে চান, দয়া করে সাথে ঠান্ডা পানি, পর্যাপ্ত পরিমাণে খাবার নিয়ে আসবেন, নইলে উঠতে অনেক কষ্ট হবে, সত্যি কথা। আর এখানে কেউ সিএনজি সহজে ঢুকাবেন না, এখানে সিন্ডিকেটের ব্যাপার আছে। এখনই হাঁপাই গেছি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাইয়া, কতক্ষণ লাগছে আপনাদের?
ভাইয়া, আমাদের প্রায় 40 ঘন্টা লেগেছে।
40 ঘন্টা। Thank you ভাই, যাওয়ার আগে ভয় পাই দিলেন। ওকে, ডান পাশেরটা হচ্ছে নামার জন্য, আর বাম পাশেরটা হচ্ছে ওঠার জন্য। অনেক খারাপ রাস্তা, দেখা যাক কি হয়। যাচ্ছি। তুষার, প্রথমে অনুভূতি কেমন?
খুব ভালো ভাই।
রনি, অনুভূতি কেমন? আমার অবস্থা খারাপ ভাই, আমার অবস্থা খারাপ, আল্লাহ জানে কি হবে।
5 মিনিট হয় নাই ভাই, 5 মিনিট হয় নাই।
5 মিনিট হয় নাই, এখনই ব্রেক পেতে হচ্ছে। এই যে রাস্তা, রাস্তাটা মেবি নতুন করছে হয়তো।
জীবনে যদি কাউরে লিগ্যালভাবে শাস্তি দিতে চান, মেল ট্রেন দিয়ে বিনা টাকায় সীতাকুণ্ডে এসে চন্দ্রনাথ পাহাড়ে তাকে তুলবেন, তাহলে দেখবেন সে আর কোনোদিন আপনার সাথে খারাপ ব্যবহার করবে না। রনি, কথা কি ঠিক বলছি? ঠিক। আসল কথা হচ্ছে কি জানেন, পাহাড়ে উঠতে উঠতে যখন আত্মা বের হয়ে যায়, তখন যখন আপনি গাছের চিপায় চাপা দিয়ে না এরকম একটা কিছু দৃশ্য দেখতে পারবেন, তখন দেখবেন আপনার সব দুঃখ ধুলোর সাথে মিশে গেছে। ইয়েস ব্রো, আমার তো সেই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এই যে ভিউ দেখেন, রিল্যাক্স। ওই যে ওখানে আমাদের উঠতে হবে, তার মানে বুঝতেছেন আপনাদের কোথায় যেতে হবে। এই যে ওখানে। চলো চলো আমরা যাই, আমরা অবস্থা খারাপ করে দেবো আজকে। এখনই শরীর ঘামতে শুরু করেছে, না জানি কিভাবে হয়, আল্লাহ জানে। চলো চলো। আচ্ছা ঠিক আছে ভাই, দোকানটা তুমি বন্ধ করে রাখো। দেখেন ভাই, এত সুন্দর ভিউ ভাই, এত সুন্দর ভিউ ভাই, এত সুন্দর ভিউ না দেখলে ভাই মানে বলার বাইরে ভাই। এরকম ভিউ যদি আপনি না দেখতে পারেন, এই দেখেন চিপা চাপা দিয়ে কত সুন্দর পাহাড় দেখা যাইতেছে, মানে চোখের সামনে না দেখলে বুঝতে পারবেন না। আমার তো কম দামি ক্যামেরা, বুঝেননি? আমার তো কম দামি ক্যামেরা। এখন কম দামি ক্যামেরা হলে কি হবো? ইচ্ছা শক্তিটা মেন। আপনার কাছে তো সবচেয়ে দামি ক্যামেরা আছে, সেটা হচ্ছে আপনার দুইটা চোখ, যেটা আল্লাহ তাআলা দান করছে। এখন যদি সেটা কাজে না খাটান, এই দেখেন যাওয়ার সময় অনেক কিছু পাইবেন, আসার মাসার অনেক কিছুই আছে, যা লাগবে নিতে পারেন, বুঝছেন? আমার দুইটা ফ্রেন্ড আছে ইতিমধ্যে মনে করেন অবস্থা খারাপ হয়ে গেছে, সেই গেট আপ নিয়ে রুমের থেকে বেরোইছিল, এখন তো গেট আপ মেট আপ সব ছুটে গেছে। এখন কি করবো বুঝতে পারতেছে না। এখন পবিত্রতা সঙ্গম ধর্মের অঙ্গ, এটা আপনাদের জন্য একটা ইম্পর্টেন্ট লাইন হতে পারে। দেখেন আমাদের সামনে আমাদের দাদির বয়সী লোকজন এত কষ্ট করে উঠতেছে, তাহলে আমরা কেন পারবো না? তুষার, হ্যাঁ এদিক টাকা, হ্যাঁ রনি এদিক টাকা, তুই পারবি না? তোরা উঠতে পারবি না? উঠে দেখা তোরা, উঠে দেখা যা। হ্যাঁ যদি ছেলে মানুষ উঠে দেখা ভাই, এরকম চিত্র ভাই যদি আপনারা দেখতে পারেন ভাই, কি আর কইবো, মানে বলার উঠতে ভাই, বলার উঠতে। হাত ভাই, কত ঘন্টা লাগছে তোমার যাইতে?
ভাই উড়িয়ে অর্ধেক করতে নামে গেছি।
অর্ধেক থানা হয়ে গেছে। হাই ভাই, তুমি ইতিহাস করছো ভাই, ইতিহাস। হাই রে ভাই, ইতিহাস।
শুধু এইটা না, আরো অনেক কিছু আছে। রিস্ক না নিলে কিচ্ছু হবে না জীবনে। এই যে এখন এই যে নামলাম, এখন দেখেন কি করি, যাইতে যাইতে তো তার ছিঁড়ে যাইতেছে। এই অবস্থা কেন? পায়ে তো মনে করেন সুন্দর একটা সুপরে আসছি, তো রাস্তার এই অবস্থা দেখে তো তার ছিঁড়ে গেছে মাথার, মন খারাপ হয়ে যাচ্ছে। এত সুন্দর সুন্দর সাইজা গুইজা আসলাম, পাহাড়ি মেয়েদের পটাইবো, কিন্তু পাহাড়ি মেয়ে তোর চোখে পড়তেছে না। আরো তো পাহাড়ি মেয়েরা যেরকম মেকআপ মাখে সেরকম পড়তেছে চোখের সামনে। এই যে দেখো কারে বলে, বৃষ্টির সময় কি অবস্থা হয় তোমরা দেখতে পারো। এটা আর কিছু বলতে হইব না। আর যদি বেশি বৃষ্টি হয় তো তোমাদের আশাই বন্ধ হয়ে যাইব, আর আইসা লাভ নাই। যদি জোর থাকে তাহলে পাহাড় আইসো। এরকম একটা ভিউ পাওয়া যায় না, সব কিছু ঠান্ডা হয়ে যায়। সংগ্রাম ছাড়া কিচ্ছু হবে না। কোন দিকে উঠতেছি বোঝা যাইতেছে, মানে ভাবতে অবাক লাগতেছে। যেই মানুষটা বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে বাজার করতে যায় না, সেই মানুষটা শত ফুট উপরে উঠতেছি। আপনারা লাঠি ছাড়া কেমনে উঠতেছেন? দেখে উঠেন, বয়স বেশি হয়ে গেছে। পাহাড়ের প্রথম ঝর্ণা, এদিকে যাওয়া যাবে না মনে হয়?
না না, এটা নামার রাস্তা।
সুন্দর করে আসো। এই যে এই পাশের ভিউটা দেখছো তোমরা, এই পাশের ভিউটা, এই যে এই পাশের ভিউটা দেখো, পুরা মনোমুগ্ধকর, যেন মনটা ভালো হয়ে যায়, বুঝছো? কিছু কিছু বাইরে আছে দেখতেছি অর্ধেক উঠে নেমে গেছে। এই দেখো, এই যে কিভাবে কষ্ট করতে হয় লাইফে। এনজয় তো দূরে থাক ভাই, মুখের মধ্যে পানি না থাকলে যেরকম হয় সেরকম ফিল হচ্ছে। এই দেখো পুরা ঢাকা দেখো সাথে, দেখছো? এখন আমাদের কি মনে হচ্ছে জানেন, 1 ঘন্টার জন্য অবিকর্ষজ বল যদি অফ করে দেয়, বাইসা বাইসা চলে যেতাম চাঁদে যেমনি চলাফেরা করে। আর শেষ, সবে 10 ভাগের 1 ভাগ উঠি নাই, তার মধ্যে প্যান ফেটে যাচ্ছে। চলো, গন্তব্য চন্দ্রনাথ পাহাড়, সরি মন্দির। পড়ে যাচ্ছি ভাই, পড়ে যাচ্ছি। আমরা তো এই বয়সে পানিতে নামতেই ভয় করতাম, ওরা এই বয়সে পাহাড়ে উঠতেছে, ভাবা যায়। আল্লাহ এবারের মতো বাঁচায় নাও, পরের বার আর আসবো না চন্দ্রনাথ মন্দিরে। টাকা খরচ করে আসছি, রাত্রে ঘুম কামাই করে আসছি। বানর কোথায়? এই যে দেখো তোমাদের সুন্দর জিনিস। আসলে সত্য কথা বলতে কি, এত লম্বা লম্বা পাহাড় যদি উঠতে উঠতে এরকম একটা বানর দেখি না,
তার পিছে।
ও ওখানে আছে, দেখানো। এরকম চিত্র দেখলে মনে করেন মানে ক্লান্তিটা দূর হয়ে যায়, যেটা সত্য কথা। দেখেন কোন দিক দিয়ে উঠতেছি, একবার যদি পড়ে যায় ভগলীলা সাঙ্গ হয়ে যাবে। হাই, কেমন আছো তুমি? কথা বলে না রে, সে আমার ভয় দেখাইতেছে। বাবু তোমার নাম কি গো?
কও সাজিদ।
তোমার নাম কি?
সাজিদ।
এই বয়সে যে অভিজ্ঞতা নিলা, তোমার নোবেল দেওয়া উচিত। আল্লাহ ভরসা, কিচ্ছু করার নাই। যেখানে মহিলা মেয়েরা বুড়িরা সবাই উঠতেছে, আর আমরা তো সবাই জোয়ান কাল শুরু করছি, আমরা তো না উঠতে পারি জেনজির একদম অবস্থা খারাপ হয়ে যাবো। জেনজির অপমান মানে ধরে রাখা যাবে না। ভাই নাম কি তোমার?
সাকিবুল।
এখন ওটার উপরে আছো?
ও এখানে আমার
ওটো ভাই, তোমার যে ভুঁড়ি, ভুঁড়ি কমাতে ওঠা লাগবে ভাই। প্রমাণ করে দাও তুমি মোটা না, তুমি স্বাস্থ্যবান। শেষ ভাই, সত্যি কথা, এই অবস্থায় খারাপ হয়ে গেছে।
আর লাগবে ভাই। আমু কিরে জীবন ঠান্ডাইতে দিতি না। ছয়জন দেন না।